নমস্কার, কেমন আছেন সবাই? তো টিনা ব্লগস চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে রেসিপিতে দেখো আমি দেখাবো রিটে মাছের কাটা কষা। তো প্রথমে আমি একটা রিটে মাছ নিয়ে নিয়েছি, সেটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার মাথাটাকে আর কিছু গাদা রেখে আমি কাটা কষা রান্না করব। তো চলো তোমাদের পুরোটাই দেখাই কীভাবে করি। তো এখন আমি একটা বাটিতে কিছু মশলা নিয়ে নেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, সব পরিমাণ মতো নিয়ে আমি সেটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলা পেস্ট করে নিলে পারে সেই খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এই কাটা কষা শুধু রিটে মাছ দিয়ে নয়, বোয়াল মাছ, ভেটকি মাছ, শোল মাছ, তো যে যেরকম মাছ দিয়ে খেতে চায় সব মাছ দিয়ে খাওয়া যায়। আর এই মশলাগুলোকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। এই মশলা গুলিয়ে নিলে পরে খাবারের স্বাদ আরও বেড়ে যায়। তো এবার আমি নিয়ে নিচ্ছি লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো আর ধনিয়া পাতা। আমার রান্নার জন্য এতটুকুই লাগবে। তো আমি কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য হলুদ দিয়ে দিলাম যাতে মাছটা না ফাটে। তো মাছের কাঁটাগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিও আর লাইক দিও অবশ্যই, আর কমেন্ট করে অবশ্যই বলো আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমাদের লাইক কমেন্ট পেলে আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। এইভাবে কাঁটাগুলো রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয় আর খুব ভালো লাগে। সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। রান্না তো অনেকেই অনেক রকমভাবে করে, তো আমি আমার রেসিপিটা শেয়ার করছি। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এইভাবে তোমরাও একবার খেয়ে দেখবে, ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এবার একটু ভাজা ভাজা করে নেব। সব ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো একটু আদা রসুন পেস্ট।
এবার আমার পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে, এইভাবে তেলের ওপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এইখানেও আমাকে নাড়তেই হবে যাতে নিচে লেগে না যায় আর টমেটোগুলো যাতে একদম গলে যায়। তো এবার আমি দিয়ে রাখবো সে গুলিয়ে রাখা মশলাটা। এবার বাটিটা ধুয়েও সামান্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, আর জল দেবো না এখন, এখন পুরো তেলের উপরে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে আমার। আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এখানে আমি অল্প একটু গরম জল ইউজ করলাম। খুব বেশি দেবো না, অল্প পরিমাণে জল দেবো। তো কিছুক্ষণ পরে দেখো জলগুলো ফুটিয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। তার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাছগুলো আমি একটু উল্টে দেব, এইভাবে উল্টে দেব আর একটুখানি গ্রেভিটা শুকিয়ে নেব, তাহলেই রেডি আমার কাটা কষা। আমার এই ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। দেখো আমার রেডি হয়ে গেছে কাটা কষাগুলো, গ্রেভিটাও শুকিয়ে এসছে, এবার প্রায় শেষের দিকে। এবার সবার শেষে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি।
এবার ধনে পাতাগুলো একটু নরম হয়ে গেলেই রেডি আমার কাটা কষা। আমার এই রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক দেবেন আর কমেন্ট করে অবশ্যই আমাকে বলবেন আমার ভিডিওটি কেমন হলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।